হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি AYSHA TRAVEL AND TOURISM থেকে। আপনারা হয়তো বিগত কিছুদিন থেকে আমাদের কোনো অ্যাড দেখছেন না। আমরা নো ভিসা নো ফি চার্জেসে কানাডার যে ভিসা অ্যাপ্লিকেশন করতেছিলাম, সেটার ব্যাপারে কোনো আপডেট পাচ্ছেন না, because আপনারা জানেন যে বিগত কিছুদিন বৃষ্টির কারণে অফিসে আসা হয় নাই, সে কারণে কোনো আপডেট নাই বা অনেকের কাজ পেন্ডিং আছে। আর এই ভিডিওটা করার মানে হলো আমরা যে নো ভিসা নো ফি চার্জেসে কাজ করছি, বিগত ঈদ অফার দিয়েছিলাম নো ভিসা নো ফি চার্জেসে, আমরা স্টিল এখনও কাজ করতেছি। তো আপনারা যারা নো ভিসা নো ফি চার্জেসে আমাদের মাধ্যমে কানাডা ভিজিটর ভিসা অ্যাপ্লাই করতে চান, আপনারা চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আর যারা যারা ইউএই থেকে অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনাদের NOC লাগবে। ব্যাংক স্টেটমেন্ট NOC নাও থাকলে আমরা ইনশাল্লাহ আপনাকে ভিসা করে দেবো। আর সেক্ষেত্রে ব্যাংকের জন্য একটা চার্জেস করব। আর আপনাকে শুধু এমবাসি ফি দিতে হবে। যাদের সব ডকুমেন্ট আছে শুধু এমবাসি ফি দেবেন, বাকি পেমেন্ট আপনি ভিসা হওয়ার পরে দেবেন। আপনারা জানেন আমরা ইনভিটেশন দিয়ে অ্যাপ্লাই করে থাকি। যদি আপনার প্রফেশন ল হয়, ট্রাভেল হিস্ট্রি নাও থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চান আমাদের মাধ্যমে কানাডা নো ভিসা নো ফি চার্জেসে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস আল নাহদা 1 দুবাইয়ে। আর যারা যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তাদের কাছে লাজিম আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, বা পৃথিবীর অন্যান্য দেশের বা মিডল ইস্টের থেকে যারা যারা অ্যাপ্লাই করবেন, আপনাদের ক্ষেত্রেও আপনাদের ব্যাংক স্টেটমেন্ট আমাকে প্রোভাইড করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাকে নো ভিসা নো ফি চার্জেসে আপনাকে অ্যাপ্লাই করে দিতে পারবো। ধন্যবাদ।